এই হচ্ছে লেগ পিস হাঁসের, এই দেখুন, একটু খেয়ে দেখি।
হাঁসের মাংস একটা নেশার মতো, মানে আমার নিজের কাছেও মনে হয়, অন্যান্য মাংসটা আমি এটা ফিল করি না।
আচ্ছা আচ্ছা, এই যে স্কিনটা খাবেন পুরো রসগোল্লা।
এর আগে তো পড়াশোনা কমপ্লিট করেছি, চাকরি করেছি, আর এমনিতে আমি নেল আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা, এই যে ও লাভলি, দু পিস এদিকে চলে গেল। এই যে হ্যাঁ, এই দেখুন হাঁসের লেগ, ওই স্কিন দেখতেই পাচ্ছি।
আলু হুম
আলুও থাকে নাকি? আচ্ছা, তুমি আমাকে 3 পিস দিয়ে দাও, নাহলে 4 পিস দিয়ে, 4 পিস দিয়ে দাও। এই দেখুন ভালো ভালো পিস দেখে একদম 4 পিস নিচ্ছি, 1 পিস আলু নিয়ে নিয়েছি। তো তোমার এই যে দুটো রুট মানে ছিটে রুটি আর 4 পিস মাংস নিয়ে, 4 পিস মাংস তো 100 গেল, তাহলে
হুম না, 200, 4 পিস 200।
4 পিস 200।
হ্যাঁ, আর এটা 10 টাকা করে।
আচ্ছা, 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা।
ওকে, 4 পিস 200।
হাঁস তো মাথায় রাখতে হবে, মুরগি তো
একদম একদম একদম, হ্যাঁ একদমই তাই। 200 টাকা দুটো হচ্ছে তোমার। তো চলুন নিয়ে নিয়েছি 2 পিস এরকম ছিটা রুটি আর এরকম 4 পিস হাঁসের মাংস।
20 টাকা।
সত্যি কথা বলতে কি, হাঁসের মাংস দেখলে আমি লোভ সামলাতে পারি না। কেমন হয়েছে কি হয়েছে পরের কথা, হাঁসের মাংস যেহেতু অবশ্যই ভালো টেস্ট হবে। এবার মেন হচ্ছে রান্নার স্বাদটা কেমন। মানে আমার মায়ের হাতেও খেয়েছি, অপূর্ব রান্না করে। আর দিদি কেমন করেছে সেটা দেখতে হবে। আর মেন হচ্ছে হাঁসের মাংসটা তুমি কি দিয়ে একটু রান্না করো সেটা বলো, মানে নর্মাল ঘরোয়া মশলা, বাটা মশলা?
একদম পুরো সবটাই বাটা মশলা, গোটা মশলা বেটে আমরা
আচ্ছা ওকে, তো পুরো ঘরোয়া বাটা মশলায় রান্না করে দিদি বলছে। তো চলো একটু খেয়ে দেখি আগে। আর এটা কিন্তু গরম গরম খেলে এর স্বাদ কিন্তু আরো ভালো পাওয়া যায়। এই বড় বড় দেখুন সাইজ, আমার মনে হয় দুটো খেলেই পেট ভরে যাবে আপনাদের। তো প্রথমে আমি একটু আলু আর একটু গ্রেভি দিয়ে খাই, তারপরে মাংসে আসছি। কেমন টেস্ট করেছে আগে দেখি। একটু চিটচিড়ে ঝাল আছে। আর এখানে দিদি একটা মনে হচ্ছে ঘরোয়া মশলা কিছু ইউজ করো,
সবটাই ঘরোয়া দাদা,
সবটাই ঘরোয়া। মানে গরম মশলা যেটা হয় একটু অন্য স্বাদের আমার গরম মশলা লাগে।
ভীষণ ভালো গরম মশলাটা, এটা সত্যি কথা, এটা আমি একজন থেকে নিই, ঠিক আছে?
হ্যাঁ, গরম মশলা যেটা পাচ্ছি একদম অন্য স্বাদের, মানে কেনা গরম মশলার মতো স্বাদ নয়।
একদম
এই হচ্ছে লেগ পিস হাঁসের, এই দেখুন একটু খেয়ে দেখি।
একটা কামড়।
এগুলো সব পাতি হাঁস তো
হ্যাঁ, খেয়ে কি হচ্ছে?
একদম। আর সব থেকে ভালো লাগে স্কিন, উইথ স্কিন যে আছে এর জন্য খুব ভালো লাগে। এটা মুরগি নয় যে গোদা গোদা পা হবে, ঠিক আছে, এটা হাঁসের পা।
এই হাঁসের মাংসটা না সত্যি মনে হয় হাঁসের মাংসটা একটা নেশার মতো।
আচ্ছা,
এর টেস্ট, এর হাড় যারা খেতে পছন্দ করে বা মাংসের স্কিন যারা খেতে পছন্দ করে, মানে তাদের কাছে, মানে আমার নিজের কাছেও মনে হয় অন্যান্য মাংসটা আমি এটা ফিল করি না, কেমন মানে খেলে মনে হয় আরোই খেয়ে যায়, আরোই খেয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সত্যি গল্প না, সত্যি বলছি, এটা নেশা কাজ করে।
একদমই তাই। নেশার মতোই আমারও তাই, হাঁসের মাংস পেলে আমি অন্যদিকে কিছু তাকাই না।
তো
আর এই যে এত সুন্দর রান্নাটা হয়েছে ছিটা রুটির সাথে, এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো। একটা কাঁচা লঙ্কা চিটচিটে ঝাল পাচ্ছি, যেটা অবশ্যই থাকা দরকার এই রান্নাতে, নাহলে ঠিক জমে না।
হ্যাঁ,
আর একটা বলবো যে তুমি এই যে এত সুন্দর রান্নাটা করেছো, তো কার কাছে শিখেছো বলো এই রান্না বান্না?
মার কাছ থেকেই, মানে হ্যাঁ, মানে দেখেছি কেমন রান্না করে সেই মতোই।
আচ্ছা, কাকিমার কাছ থেকে শিখেছো। এর আগে তুমি কি করতে একটু যদি বলো, এর আগে মানে এইটার দোকান দেওয়ার আগে।
এর আগে তো পড়াশোনা কমপ্লিট করেছি, চাকরি করেছি, আর এমনিতে আমি নেল আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা, নেল আর্টিস্ট, ওকে ওকে, বাহ।
হ্যাঁ, নেল আর্টিস্ট, নেলের কাজ করতাম। তারপর অবশেষে লাস্টে করছি এটা।
তো লেগ তো আরামসে খাবো আস্তে আস্তে, হাঁসের যেহেতু লেগ বুঝতেই পারছেন, একটা ডানা বা উইংস এর পিস দিয়েছে।
এই উইংস বা ডানা না অনেকে খেতে চায় না, কিন্তু আমি না কারণটা বুঝি না। এটা যে সেরা, মানে হাঁসের মাংসের সেরা পিস এটা, এটা অনেকেই বোঝে না, গলা খেতে চায় না, কিন্তু নর্মাল।
আমার তো এটা সেরা লাগে। হুম হুম, এই যে স্কিনটা না, এই যে পাতলা স্কিনটা, এর জন্য এত টেস্ট হয়। এই যে যারা হাঁসের মাংস খুবই ভালোবাসেন, যারা হাঁস প্রেমী আর কি, তাদের জন্য একটা বেস্ট ঠিকানা হচ্ছে এই মধ্যম গ্রামের আকাঙ্ক্ষাদির এই ছোট্ট কাটে আসবেন।
হ্যাঁ,
এই হচ্ছে পিসিচন্দ্র জুয়েলার্স, আর এইদিকে আছে খোসলা ইলেকট্রনিক্স। এই খোসলা ইলেকট্রনিক্স এর ঠিক অপোজিটে, আর পিসিচন্দ্র জুয়েলার্স এর সেম লাইনে, একই লাইনে পেয়ে যাবেন। এদিকে অনেক দোকান আছে, পেয়ে যাবেন। সপ্তাহে কদিন বসো?
একদিন বন্ধ থাকে রবিবার।
রবিবার বন্ধ থাকে।
হ্যাঁ, আর তাছাড়া প্রবলেম না থাকলে তো বসি,
আচ্ছা, প্রবলেম না থাকলে প্রতিদিনই বসো, মানে কোনো শারীরিক অসুস্থতা না থাকলে রোজই বসো।
প্রতিদিনই থাকবে। হ্যাঁ, কোনো এমার্জেন্সি না থাকলে 5টা থেকে রাত 10টা, এখন 10:30 এরকম।
টাইমিংটা একটু বলে দাও। আর শীতের রাতে 10টা অবধি।
শীতের জন্য 10টা 10:30।
আচ্ছা ঠিক আছে। তো আজকে কিন্তু আমার ক্যামেরা ধরে দিচ্ছে দিদি, কারণ একটু ফাঁকা ছিল বলে দিদিকে রিকোয়েস্ট করলাম। আজকে আমার যে সাথী থাকে সে আসতে পারেনি। যাই হোক, খেয়ে কিন্তু বাস মজা আসছে, গিলে মেটে লাগবে না।
কিন্তু আমার গিলে মেটে তুমি ট্রাই করলে না, অনেক জায়গায় খেয়েছো
আচ্ছা ঠিক আছে, আমাকে দু পিস দিয়ে দাও। দিদি বলছে যখন গিলে মেটেটা দু পিস একটু নিয়ে নি। আজকে পুরো একদম এই যে একদম ঝোল ঝোল। আচ্ছা, এর টেস্ট, এর দুটো টেস্ট আলাদা হবে তো?
তুমি, অফকোর্স আলাদা হবে, কেন হবে না, এটা তো চিকেন গিলে মেটে।
একদম। হ্যাঁ, চিকেন গিলে মেটে দু পিস আমাকে দাও, বেশি না।
হ্যাঁ, আমি সব করবো, তুমি দাও।
তুমি কি করে যে ট্রাই করবে একটু।
ব্যাস, এই গ্রেভিটা থাক, একদম গরম গরম দিয়ে দিয়েছে। চলুন, এটা হচ্ছে গলার অংশ।
হুম হুম।
সিরিয়াসলি হাঁসের টেস্ট দেখুন অন্যরকম, আর মুরগির টেস্ট তো অন্যরকম হবেই। এই যে গ্রেভিটা, এটাও সম্পূর্ণ আলাদা স্বাদের। আমি মনে হচ্ছে এই দু পিসে পোষাবে না, আর একটা নিতে হবে।
<laughs> রুটি নিয়ে নাও আরেকটা।
রুটি নেবো। আমি একটা কথাই বলবো আপনাদিকে, যে যা আমার ভিডিও ভালোবাসেন, মধ্যমগ্রাম থেকে তো অনেক ভিডিও আপনাদের উপহার দিয়েছি, প্রচুর উপহার দিয়েছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামবাসীরা আমাকে ভালো করে চেনেন। তো আমি বলবো একবার ট্রাই করুন, এই শীতের রাতটা জমে যাবে। আজ যে যা পছন্দ করেন, গিলে মেটে পছন্দ করেন গিলে মেটে দিয়ে খান, হাঁসের মাংস দিয়ে পছন্দ করলে হাঁসের মাংস খান। পিসগুলো স্ট্যান্ডার্ড পিস, 50 টাকা দাম নিলেও যে ছোট দিচ্ছে এরকম না। এই মাংসগুলো লাল, তো অসম্ভব সুন্দর খেতে। এই স্কিনটা খাবেন পুরো রসগোল্লা।
আচ্ছা, মাংসটা কি খুব শক্ত? লবণ ঠিক আছে? ওকে।
একদম পারফেক্ট কুক, যেরকম হাঁসের মাংস হওয়া উচিত। তুমি কি ম্যারিনেশনের জন্য কোনো পেঁপে টেপে দাও?
কিচ্ছু না, শুধু আমি একটু টাইম নিয়ে রান্না করি, অনেক টাইম নিয়ে কষিয়ে।
মানে কষে কষে প্রেশারও করো না, তাই তো?
না না, অসম্ভব।
একদম, সেই জন্যই তো এত সুস্বাদু।
এত মাংস প্রেসারে প্রেসারে করলে না, মানে।
এই দেখুন পিওর মিট, পুরো মাংসটা, মানে কোনো হাড়ের কোনো পোর্শন নেই। তোমার খেতে টাইম লাগবে, আস্তে আস্তে খাই, তারপর দিদির সাথে আবার গল্প করবো।